দীপান্বিতা পুজো চলে গেছে, তাও আমরা দর্শন করতে পারলাম মাকে।
পর্যটনের আঙিনায় বসিরহাটের নাম বহুদিনের। বসি বসিরহাটের যেমনভাবে টাকি দুই দুই বাংলার সীমান্তের ইছামতি নদী, তেমনভাবে বসিরহাটের বনেদি পরিবারের বনেদি বাড়ির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বহন করে চলেছে ধান্যকুড়িয়া।
তুমি খুব সুন্দর নেচেছো, আরো সুন্দর যাতে করো, আরো এগিয়ে যাও। অনেক শুভকামনা রইল।
আমারও বলার কিছু নেই, সাজ অপূর্ব সুন্দর, একদম মনে হচ্ছে মঞ্চে একটা মা কালী নাচ করছে, তাই না?
এবং ধান্যকুড়িয়া এবং বসিরহাটের বিভিন্ন স্পটকে হেরিটেজ হিসাবে ঘোষণার জন্য দীর্ঘদিনের একটা প্রয়াস চলছে বিভিন্ন মহল থেকে।
আপনারা কি মত? একটা জোরে হাততালি দিন না, সাজটা যদি ভালো লেগে থাকে।
এবং ইতিমধ্যে হেরিটেজ যে কমিটি, সেই কমিটির চেয়ারপারসন আজই উপস্থিত হয়েছিলেন ধান্যকুড়িয়ার যে হেরিটেজ স্পটগুলো, সেই স্পটগুলো প্রদক্ষিণ করতে, উনি পর্যবেক্ষণ করতে।
অপূর্ব সুন্দর সাজ, নাচও ভালো হয়েছে। পরের রাউন্ডের জন্য অনেক বেস্ট অফ লাক, ভালো করো, আরো ভালো, শুভেচ্ছা রইল।
এবং সেই ধান্যকুড়িয়াতেই শুরু চলছে DHANYAKURIA UTHSAV দু হাজার তেইশ। গত বছর থেকে শুরু হয়ে এবছরও তাদের দ্বিতীয় বছরে পদার্পণ করেছে ধান্যকুড়িয়া উৎসব। এবং সেই ধান্যকুড়িয়া উৎসবের মাঠেই চলছে মেলা। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাংস্কৃতিক মঞ্চে চলছে তাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক কর্মসূচি এবং বিভিন্ন স্টল বসেছে মেলার চারপাশ জুড়ে। চলুন আমরা দেখে নেই মেলার চিত্র। এদিকেই ধান্যকুড়িয়া হাই স্কুল, আমরা এদিকে গার্লস হাই স্কুল এবং আমাদের এই পাশেই রয়েছে ধান্যকুড়িয়া হাই স্কুল বয়েজ ছেলেদের জন্য। এবং সেই স্কুলের মাঠেই কিন্তু চলছে ধান্যকুড়িয়া উৎসব। এবং একেবারে এলাকার মানুষকে মনোরঞ্জনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যেই ধান্যকুড়িয়াতে এই দু বছর ধরে আয়োজন করা হচ্ছে ধান্যকুড়িয়া উৎসব। দেখা যাচ্ছে ইয়ে বিভিন্ন নাগরদোলা এবং মনোরঞ্জনের যে খেলনা, বাচ্চাদের দোলনা, এই ধরনের বিষয়গুলোর সাথে সাথেও রয়েছে এদিকের একাধিক দোকান, একাধিক প্রসাধনী দোকান, হরেক মাল এবং হস্ত হস্তশিল্পের দোকান, সমস্ত কিছুই রয়েছে ধান্যকুড়িয়া উৎসবের মন মাঠে।
আমি বরাবরের মতো এই ধান্যকুড়িয়া উৎসবে তিনি শ্রদ্ধেয় রাজা সেন মহাশয়ের মতো ব্যক্তিত্বদের সঙ্গে ধান্যকুড়িয়া উৎসবের সেতুবন্ধনের কাজ করছে, সেই আমার পরম শ্রদ্ধেয়
আমরা সেই দৃশ্য তুলে ধরছি। আমরা গত বছর যে ধান্যকুড়িয়া উৎসবের স্থাপিত হয়েছিল, এবছর তার দ্বিতীয় বর্ষ এবং সেই দ্বিতীয় বর্ষেও কিন্তু একইভাবে চলছে ধান্যকুড়িয়া উৎসব।
বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং অভিনেতা মাননীয় নীরদ চৌধুরী মহাশয়কে মঞ্চে আহ্বান করছি।
দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন খেলনা,
প্রতিদিনের মতো ওনাকে আজকেও মঞ্চে পেয়ে আমরা গর্বিত এবং আনন্দিত।
শিশুদের যেমন বড়দের সাজার জিনিস আছে, তেমনভাবে আছে বাচ্চাদের খেলনা, পুতুল, বিভিন্ন সামগ্রী, যে বাচ্চাদের খেলনা, পুতুল, বিভিন্ন জিনিস কিন্তু আনা হয়েছে মেলার মাঠে।
আমরা আমাদের নাচের প্রতিযোগিতা শুরু করতে চলেছি। প্রতিযোগী তোমরা রেডি? রেডি?
চলুন আমরা ধান্যকুড়িয়া উৎসবের মাঠের যে অনুষ্ঠান চলছে আমরা কথা বলে নেব উদ্যোক্তাদের সঙ্গে। ধান্যকুড়িয়া উৎসবের যে উৎসব মঞ্চ, সেই উৎসব মঞ্চে এই মুহূর্তে চলছে ফাইনাল প্রতিযোগিতা। সেখানে অংশগ্রহণ করছেন প্রতিযোগিতারা, একে একে প্রতিযোগিতারা উপস্থিত হচ্ছেন এবং অনুষ্ঠান যে মাঠ, সেই মাঠ থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং কথা বলে নেব এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা এবং উত্তর চব্বিশ পরগনার বিশিষ্ট জনপ্রতিনিধি এবং জন জনসেবক এটিএম আবদুল্লাহ দাস, রনি দাস সঙ্গে। দাদা, এই যে মেলা, মেলার কি উদ্যোগ এবং কি কারণে এই মেলার ক বছর হচ্ছে, এটা যদি আপনি বলেন।
দেখুন, আগে গ্রাম বাংলায় আমরা আমাদের শৈশবে দেখেছি অগ্রহায়ণ থেকে নবান্ন নতুন ধানের আগমন ঘটবে, আর চৈত্র মাসের শেষে গাজন উৎসবের মধ্যে দিয়ে গ্রামীণ মেলাগুলো অগ্রহায়ণ থেকে চৈত্র মাস পর্যন্ত হতো।
সবাই একটু হাততালি দেবেন। খুব সুন্দর নৃত্য পরিবেশন করলেন মেঘা কর্মকার। আমাদের বিচারক মণ্ডলীরা কিছু যদি বলতে চান, মাইক্রোফোনটা একটু দেবেন, মাইক্রোফোন।
গ্রামের মানুষদের কোনো রিক্রিয়েশনের ব্যবস্থা নেই। গ্রামের মানুষদের দৈনন্দিন যে প্রতিযোগিতা, সারা বছরের যে সংগ্রাম, জীবন সংগ্রাম, তার মধ্যে দিয়ে একটু যে রিলিফ নেবে, খোলা বাতাস নেবে, একটু মনের শান্তি পাবে, একটু আনন্দ করবে, হাসবে, সেই জায়গাটার অভাব খুব।
মেঘা, মেঘা কোন ক্লাসে পড়ো? কোন কলেজ?
গ্রামীণ মেলাগুলো হারিয়ে গিয়ে এটা আরও প্রকট হয়েছে।
ফার্স্ট অফ অল তোমার কোরিওগ্রাফারকে আমার একটা জিনিস বলার, যেটা আমার খুব ভালো লেগেছে।
আমাদের প্রথমে লক্ষ্য হচ্ছে ধান্যকুড়িয়া উৎসবের মধ্যে দিয়ে গ্রামীণ মেলা মানুষকে উপহার দেওয়া।
কোরিওগ্রাফারকে thanks দেবো আমি এই কারণে, আমি দেখি কালো ভ্রমর নাচ হলেই সবাই একটা করে কালো শাড়ি পরে উঠে যায়।
দ্বিতীয় লক্ষ্য হচ্ছে এই উৎসবের মধ্যে দিয়ে আমাদের বসিরহাট এলাকার স্থানীয় প্রতিভা যারা আছে, গান, নাচ, কবিতা আবৃত্তি, ছবি আঁকা, তাদেরকে উপযুক্ত মঞ্চ দেওয়া এবং বিশিষ্ট ব্যক্তিত্ব, যেমন আজকে রাজা সেন মহাশয় এসেছেন, প্রখ্যাত চলচ্চিত্রকার।
এই কনসেপ্টটা আমি ঠিক বুঝি না যে কালো ভ্রমর হলেই কালো শাড়ি পরতে হবে, কিন্তু তোমার কোরিওগ্রাফার তোমাকে ঠিক সাজিয়েছে। কালো ভ্রমর মানেই কালো শাড়ি পরার কথা নয়, এটা লোক লোকসঙ্গীত গান, ছাপা শাড়ি পরিয়েছে, আমার খুব ভালো লেগেছে। Dress up, movement are very good, expression too much good, সব কিছু খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
এর আগে Gautam Ghosh মহাশয় এসেছেন, প্রখ্যাত আন্তর্জাতিক খ্যাতনামা চলচ্চিত্রকার। রাজা সেনও আন্তর্জাতিক খ্যাতনামা চলচ্চিত্রকার, জাতীয় পুরস্কার পেয়েছেন সকল দুজনেই।
ধিপাং, এইটা যে হাত আর পা দুটো দিয়ে এত সুন্দর দারুণ দারুণ, এক্সেলেন্ট।
আমাদের রাজা মিত্র এসেছিলেন পরিচালক, তিনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক।
হাত পা। এবং তোমাকে একটা কথা বলবো,
এসেছিলেন সুব্রত সেন, গতকাল এসেছিলেন, তিনিও জাতীয় জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিক পুরস্কার পেয়েছেন চলচ্চিত্র পরিচালনার মধ্যে দিয়ে।
আমরা মানে এখানে রনিদাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমরা জানো তো, যেই কলেজে উঠি, এইচএস এর পর প্রায় আমার সাথে ছ মাস হবে, নিশ্চয়ই কিছু কলেজটা পার করি, তারপরেই না আমাদের নাচটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, আমরা আর করি না।
তা এই ধরনের ব্যক্তিত্বদের নিয়ে এসে তাদের সামনে আমাদের স্থানীয় প্রতিভাদের আমরা তুলে ধরি তুলে ধরি এই জন্য যে তাদের পরামর্শ তাদেরকে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি দেবে, তাদের আশীর্বাদ তাদের মানে উদ্যমকে আরও বাড়িয়ে দেবে।
তুমি কলেজ স্টুডেন্ট, তাই তোমাকে বলবো, তোমাকে অনেক করতে হবে, পরিবারের সাথে, আমাদের সমাজের সঙ্গে সময় বাঁচাতে হবে, নাচটাকে ধরে রাখবে, ছাড়বে না।
তাহলে আমাদের লোকাল প্রতিভাকে প্রমোট করা দ্বিতীয় উদ্দেশ্য।
দারুণ, তোমার দারুণ হলো, খুব সলিড।
তৃতীয় উদ্দেশ্য হচ্ছে বাংলার যে লোকসংস্কৃতি, সারা বাংলায় বিভিন্ন জেলায় বিভিন্ন লোকসংস্কৃতি আছে, সেগুলোকে আমরা প্রতি বছরই আমাদের এই ধান্যকুড়িয়া উৎসবের মঞ্চে প্রমোট করি। যেমন এবছরে আমরা ঝুমুর নাচ করেছি, আমরা মুর্শিদাবাদ থেকে রাইবেসে এনেছিলাম, বাংলার লোকসংস্কৃতির একটা অঙ্গ।
ধন্যবাদ আমাদের মেঘা কর্মকার। এর পরের প্রতিযোগিনী আমাদের পিয়াসা মণ্ডল।
আমরা সেই মালদা দিনাজপুর থেকে এনেছিলাম গম্ভীরা, একটা হাস্য কৌতুকময় অনুষ্ঠান, কিন্তু তার মধ্যে বাস্তবের কঠিন সমস্যার কথা এত সুন্দরভাবে হাসির ছলে তুলে ধরা আছে।
পিয়াসাকে মঞ্চে আসার জন্য আমাদের মঞ্চে বসে আছেন যে সমস্ত মানুষ, অত্যন্ত ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের তাকে পেয়েছি। এই ধরনের মানুষদেরকে আমরা সবসময় পাই না।
কত আমরা কয়েকদিন আগে সেটা এনেছিলাম, এগুলো আমরা করছি।
আমাদের প্রখ্যাত, আমরা সিনেমা জগতে যাদেরকে পরিচালক হিসাবে জানি, আমাদের সেই মাননীয় রাজা সেন, যার একাধিক সিনেমা আছে, সেই রাজা সেন মহাশয় তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তাহলে বাংলার লোকসংস্কৃতিকে প্রমোট করা, পল্লীগীতি, ভাটিয়ালি, বাউল গান, লালন গীতি আছে। আবার তার সঙ্গে আধুনিক সমাজের আধুনিক সমাজের যে যুবক যুবতী, তাদের যে একটা রিক্রিয়েশনের ব্যবস্থা করা।
অত্যন্ত ব্যস্ত মানুষ, কলকাতায় চলে যাবেন এবং আমাদের যারা প্রতিযোগী তাদের সাজারও একটা বিষয় আছে।
রিক্রিয়েশন মানে তারা একটু পাশ্চাত্য কালচার ভালোবাসে, একটু একটু পপ সঙ্গীত, একটু ব্যান্ডের গান তারা পছন্দ করে, একটু হিন্দি গান, আধুনিক বাংলা গান তারা পছন্দ করে।
আমরা এই গানটার পরেই আমরা তারপরেই ওনাকে সংবর্ধনা দেব।
সেগুলোর জন্য আমরা বাংলার নামি দামি শিল্পী, বাংলার নামি দামি গায়ক গায়িকা, বাংলার নামি দামি নায়ক নায়িকা, তাদেরকেও আমাদের এই মঞ্চে নিয়ে আসি।
তো মাননীয় তিয়াশা মণ্ডল।
ধান্যকুড়িয়া একটা ঐতিহ্যবাহী জায়গা, যেখানে একাধিক বনেদি পরিবার রয়েছে, বনেদি বাড়ি রয়েছে, যেখানে বিভিন্ন সিনেমার শুটিং হতে দেখেছি। আমরা কি এটা কি আগামী দিনে দেখতে পাবো যে ধান্যকুড়িয়ায় কোনো শুটিং স্পট বা চিত্র জগৎকে জগতে ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কোনো কিছু ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি হতে পারে কিনা?
দেখুন, আমরা ছোট থেকে দেখেছি ধান্যকুড়িয়ায় প্রচুর পর্যটক আসেন, দেশি এবং বিদেশি পর্যটক এখানে আসেন। এখানে প্রচুর সিনেমা, টিভি সিরিয়ালের শুটিং প্রতি বছরই হয়। সেই গুরুদত্তের সাহেব বিবি গোলামের শুটিংও এখানে হয়েছিল। প্রতি বছরই হয়, কোনো না কোনো সিনেমা বা টিভি সিরিয়ালের শুটিং এখানে হচ্ছে এবং পর্যটকরাও আসে ধান্যকুড়িয়ার বিভিন্ন স্থাপত্য শিল্পগুলো দেখতে, বিভিন্ন জমিদার বাড়ি, রাজবাড়ি, এগুলোর শিল্প কারুকার্য দেখতে আসে। আমরা এই জন্য পর্যটকদের টানার জন্য এখানে পিকনিক স্পট বানিয়েছি, সত্যজিৎ রায় বিনোদন পার্ক বানিয়েছি। আমি বিধায়ক থাকাকালীন এটা বানিয়েছিলাম। পঞ্চায়েতের এখন দেখছি এটা পঞ্চায়েতের আন্ডারে আছে, পঞ্চায়েত ওটা পরিচালনা করে। এবং এই যে ধান্যকুড়িয়া উৎসব, এটার মধ্য দিয়েও আমরা পর্যটকদের কাছে আরও বেশি আকর্ষণ করতে পারবো।
আমরা আমরা
অর্থাৎ ধান্যকুড়িয়া উৎসবের বহুমুখী টার্গেট আছে।
একদম
গ্রামীণ মেলা, লোকাল শিল্পীদেরকে প্রমোট করা, বাংলার লোকসংস্কৃতিকে মানুষের সামনে তুলে ধরা, আবার আধুনিক যে গান গান বাজনা সেটাও যেমন হবে, তেমনই পর্যটকদেরও আকর্ষণ করা এবং বিখ্যাত চলচ্চিত্র নির্মাতাদের, পরিচালকদের নিয়ে এসে এখানের শিশু প্রতিভা, কিশোর নবীন প্রতিভাকে তাদের সামনে উপস্থাপন করা, যেন এরা ভবিষ্যতে সুযোগ পায়।
অসংখ্য ধন্যবাদ রনিদাকে, এবং তার বক্তব্যের ভিতরে অনেকগুলো দিক তিনি তুলে ধরার চেষ্টা করলেন। এলাকার প্রতিভাকে যেভাবে প্রস্ফুটিত করা দরকার, তার পাশাপাশি তাদের যে পর্যায়ে পৌঁছে দেওয়া, সেই দরজা খোলারও কিন্তু তিনি উদ্যোগ নিয়ে চলেছেন এবং এলাকার প্রতিভাদের যাতে আরও বেশি বিকাশ ঘটে তার কর্মসূচি এই মেলার মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা উপস্থিত হয়েছিলাম সুন্দর ধান্যকুড়িয়া উৎসবের এবছরের মেলার মাঠে। আমরা সেই মাঠ থেকে তুলে ধরছিলাম আমাদের প্রতিবেদন। আমি পরিমল দে, আমার সঙ্গে অনিতা দে, ICHAMATI SAMBAD।